টোটোয় উঠে পড়লাম। এইখান থেকে স্টেশনে যাওয়ার জন্য ভাড়া হচ্ছে দশ টাকা। রাম মন্দির থেকে এই যে স্টেশনে যাওয়ার রাস্তাটা খুব একটা বেশি দূর নয়। আর এখানে প্রচুর হোটেল আছে, এসে তোমায় তোমার পছন্দ মতন খুঁজে নিতে হবে। দেখো স্টেশন চলেও এলাম। দেখো বন্ধুরা, স্টেশন চলে এলাম। এই যে সামনেই দেখো অযোধ্যা ধামের ডিজিটাল বোর্ড আছে, এখানে গাড়িগুলো দেখাচ্ছে কোনটা কোন গাড়িটা কখন আসবে। One four two one four, হ্যাঁ, অযোধ্যা বারাণসী ইন্টারসিটি এক্সপ্রেসে আমি এখন। এটা হচ্ছে বারাণসী পৌঁছায় হচ্ছে একটা সতেরো, আর অযোধ্যা থেকে ছাড়ে নটা পাঁচ। আর এই গাড়িটার ভাড়া হচ্ছে জেনারেলের ভাড়া আশি টাকা, থ্রি এসির ভাড়া হচ্ছে পাঁচশো পনেরো টাকা, আর হচ্ছে তোমার চেয়ার কারের ভাড়া হচ্ছে তিনশো পঁচাশি টাকা। অযোধ্যা থেকে বারাণসী যেতে মোটামুটি সাড়ে চার ঘন্টা মতন লাগে। বন্ধুরা অযোধ্যা স্টেশন ছেড়ে দিল, এবার আমরা যাচ্ছি হচ্ছে বারাণসীর দিকে। হনুমান মন্দিরটা তোমাদের ঘুরিয়ে দেখাতে পারলাম না, শরীরটা আমার প্রচণ্ড খারাপ ছিল, কালকে রাত্রে জ্বরও এসেছিল। ঠিক আছে, আবার কোনো দিন এলে আমি হনুমান মন্দিরটা তোমাদের পুরো ঘুরিয়ে দেখাবো। তিন মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি বারাণসী। দেখতে দেখতে পৌঁছে গেলাম বারাণসী স্টেশনে। এই যে বারাণসী স্টেশন, বারাণসী স্টেশন চলে এলাম। এই গাড়িটাই এলাম আমি, ঠিক আছে। অযোধ্যা থেকে বারাণসী আসবার বন্ধুরা অনেক গাড়ি আছে। আমি যেমন এই ইন্টারসিটি এক্সপ্রেসে এলাম, এছাড়াও বন্দে ভারত আছে, ঠিক আছে। দুটো বন্দে ভারত ছাড়ে, একটা সাড়ে তিনটে, একটা মনে হয় সাড়ে পাঁচটা, এমনি কিছু আছে। দুন আছে, কলকাতা জম্মু তাবি এক্সপ্রেস আছে, অনেক গাড়ি আছে। এটা হচ্ছে বারাণসী স্টেশন।
বন্ধুরা, বারাণসী স্টেশনটাকে ঠিক কাশি বিশ্বনাথ টেম্পলের মতন করেছে, দেখো সামনে থেকে বারাণসী স্টেশনটা। ঠিক দেখো মন্দিরের ধাঁচে করেছে অনেকটা। এই যে রাস্তাটা, এই যে বারাণসী স্টেশন থেকে এই রাস্তাটা পেরিয়ে এসে তারপরে এই এইখান থেকে টোটো বা অটোয় করে যায়। বন্ধুরা, অটোয় না গিয়ে তোমরা একটু রাস্তা পার করে এসে টোটোয় যাবে, কুড়ি টাকা ভাড়া টেম্পেল, কাশি বিশ্বনাথ টেম্পেল যাওয়ার রাস্তা। বন্ধুরা, যাচ্ছি কাশি বিশ্বনাথ টেম্পেল, ঠিক আছে? যতটা ফোন নিয়ে ঢুকতে দেয় তোমাদের ঘুরিয়ে দেখাবো। বন্ধুরা, এই রাস্তাটা সোজা গেলেই তোমরা কাশি বিশ্বনাথ টেম্পেল যেতে পারবে এবং দশাশ্বমেধ ঘাট যেতে পারবে। দশ কাশি বিশ্বনাথ টেম্পেল আগে পড়ে, তারপরে তোমার হচ্ছে দশাশ্বমেধ ঘাট। বন্ধুরা, প্রচুর শাড়ি জামা কাপড়ের দোকান আছে, ঠিক আছে? বারাণসীর বেনারসি শাড়ি বিখ্যাত, ঠিক আছে? আমি ঘুরিয়ে দেখাবো পরে এসে। এটাই হচ্ছে কাশি বিশ্বনাথ টেম্পেলের ভেতরে যাওয়ার পথে, দেখো দেখো বন্ধুরা, এই দেখো এই কাশি বিশ্বনাথ টেম্পেলের ভেতরে বিভিন্ন জিনিসপাতির দোকান, তো এই যে মিষ্টির দোকান, প্যারার দোকানও আছে। দেখো তো একটা শাড়িরও দোকান আছে, সে বিভিন্ন ঠাকুরের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, চুড়ির দোকানও আছে। এই যে রাস্তা কাশি বিশ্বনাথ টেম্পেল যাওয়ার, হুম, এটা এই মন্দিরের ভেতর দিয়ে রাস্তা আছে। এবার পুরোটা মন্দিরে তোমার পুরো মন্দিরের মধ্যে হচ্ছে ফোন নিয়ে যেতে দেয় না, ঠিক আছে? ওই সামনে লকার রুম আছে, ওই লকার রুমে ফোন জমা রেখে তারপরে যেতে হবে, ঠিক আছে? ওই যে বারাণসী পান, দেখো দেখো প্রচুর দোকান আছে,
এখানে এসব করলে হবে না, দেখছিস না লোকেরা।
প্রচুর দোকান আছে, তোমাদের যার যেটা পছন্দ তোমরা নিতে পারো।
শাড়িরও প্রচুর দোকান আছে, দেখো বিভিন্ন টাইপের আছে। দেখো কত সুন্দর দোকান কেউ আছে। দেখো হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির। হ্যাঁ ঠিক আছে, এই যে দেখাচ্ছি বন্ধুরা তোমাদের, পুরো দেখানো যাচ্ছে না, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ঢোকার রাস্তাটা। এই যে এই যে কাশী বিশ্বনাথ টেম্পল বন্ধুরা, এই যে এই যে এইটা হচ্ছে রাস্তাটা কাশী বিশ্বনাথ টেম্পল যাওয়া, ঠিক আছে। দেখো বন্ধুরা কাশী বিশ্বনাথ টেম্পল যাওয়ার লাইনটা দেখো, শুধু ভিড় হয়েছে কত, দেখো কত ভিড় হয়েছে দেখো বন্ধুরা, পুরো লাইন কতটা গেছে দেখো শুধু। দেখো লাইন শেষ নেই। আমি ভালো ভালো পুজো দিয়ে দিয়েছি, ঠিক আছে। কত ভিড় দেখো বন্ধুরা। আমি পুজো দিয়ে বেরিয়ে যাচ্ছি বন্ধুরা কাশী বিশ্বনাথের মন্দির থেকে। হ্যাঁ, এই পেছন দিক, পেছন দিকটা আমার পেছন দিকটা পুরোটা সোজা গেলে কাশী বিশ্বনাথ মন্দিরে তোমরা পুজো দিতে পারবে। এই দেখো এই ঠাকুরের দেখতে আসার সময় দেখো কত দোকান রয়েছে। পান মশলার দোকান, এই যে দাশগুপ্তের জর্দা থেকে এই একটা হজমি নিলাম। হুম, এই যে পঞ্চাশ টাকা দাম। এছাড়া বিভিন্ন পান মশলা অনেক কিছুই আছে, তোমরা নিতে পারো।
কাশী বিশ্বনাথ টেম্পলে আমার পুজো দেওয়া কমপ্লিট বন্ধুরা। আমি একটা কথা বলতে চাই, কাশী বিশ্বনাথ মন্দিরে এলে হ্যাঁ অন্নপূর্ণা মন্দিরেও যেতে পারো। অন্ন অন্নপূর্ণা মন্দিরটা যেটা, সেখানে ভোজনালয়ও আছে, ঠিক আছে। ওখানে হচ্ছে তোমাদের হচ্ছে ফ্রিতে সবাইকে <clears throat> প্রসাদ দেয়, ঠিক আছে। খাবার ভালো, খাবার মোটামুটি ভালো, আজকে আমি খেলাম। আর ওখানে ভিডিও করতে দেয় না, ঠিক আছে, তাই জন্য আমি ভিডিও করে দেখাতে পারলাম না। ওখানে এমনি খাবার দেয় হচ্ছে ভাত, ডাল, আলুর তরকারি, বাঁধাকপি, ঠিক আছে, তারপর হচ্ছে পাঁপড়, লাড্ডু দিয়েছিল একটা, আর হচ্ছে সাঁজ, সাঁজ বলে ওই যে দইয়ের ঘোল টাইপের ওইটা দেয়। দেখো বন্ধুরা, এটা হচ্ছে তোমার হচ্ছে গঙ্গা দশাশ্বমেধ ঘাট যাওয়ার রাস্তা। যে বন্ধুরা দেখো গঙ্গার ধারে এই যে দোকান। হ্যাঁ
हाँ, जाना है क्या गंगा आरती के लिए?
দেখো বন্ধুরা, এটা হচ্ছে দশাশ্বমেধ ঘাট, ঠিক আছে। এখন কিন্তু জল বেড়ে গেছে, আগে এতটা জল ছিল না, ঠিক আছে। এইখানে এত অবধি জল আসতো না, এখান থেকে হেঁটে হেঁটে যাওয়া যেত, ঠিক আছে। আর এখন আরতিও, এই আগে আরতিটা হতো এইখানটায়, কিন্তু এখন বলছে ওই দিকটা করে হয়, ঠিক আছে, এইখানটা করে হয়। কত সুন্দর লাগছে দেখো গঙ্গাটাকে, কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। এইখানে আরতি দেখার জন্য এখন জল বেড়ে গেছে তো, সেই জন্য হচ্ছে দুশো টাকা করে নিচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, এবার পার একজন করে একজন পিছু দুশো টাকা করে নিচ্ছে, ঠিক আছে। এবার কেউ যদি নিয়ে আসে তারা এবার পঞ্চাশ টাকা করে নিচ্ছে, ঠিক আছে। তোমরা ডাইরেক্ট আসতে পারো, আমি দেখিয়ে দিচ্ছি জায়গাটা। সেখানে এসে তোমরা এন্ট্রি এন্ট্রি ফিটা যেটা সেটা দেবে দুশো টাকা। হ্যাঁ, এবার যতজন আসবে সেই ফিটা দেবে।
थोड़ा सा कुर्सी सही करके बैठिए, सीधा करके बैठिए।
হ্যাঁ, এবার সেটা তোমরা সেই এন্ট্রিটা করে এন্ট্রি ফিটা দিয়ে।
बैठ जाइए भैया, कुर्सी इधर लगाइए। आओ आओ पास।
এই দেখো বন্ধুরা, এখানে এই যে চেয়ার সবাই বসে আছে। হ্যাঁ, এটা হচ্ছে আরতি দেখার জন্য, ঠিক আছে। এখান থেকে আরতি দেখা যায়, আমি দেখাচ্ছি তোমাদের বন্ধুরা। বন্ধুরা, বারাণসীর যে সন্ধ্যা আরতি হয় না, সেটা দশাশ্বমেধ ঘাটে হয়। সেটা হচ্ছে সাতজন ব্রাহ্মণ পণ্ডিত দ্বারা শিব ও বিষ্ণুর উদ্দেশ্যে ধূপকাঠি ও প্রদীপ দিয়ে এই আরতিটাকে উৎসর্গ করা হয়। বন্ধুরা, কথিত আছে যে ব্রহ্মদেব এখানে দশটি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন, সেই থেকেই এই আরতির সূচনা হয়। বন্ধুরা, বারাণসীর আরতি টাইমিংটা হচ্ছে শীতকালে হচ্ছে ছটা থেকে, আর গরমকালে হচ্ছে সাতটা থেকে শুরু হয়। দেখো বন্ধুরা, দেখো বোটটা আসছে, দেখো, ঠিক আছে।
যে বোটে করেও ঘোরানো হয়, ঠিক আছে। দেখো কত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, আরতি শুরু হচ্ছে, সমস্ত কিছু সাজাচ্ছে। দেখো দেখো শিব ঠাকুরের একটা মূর্তিও আছে। দেখো আরতির সময় সমস্ত কিছু সাজিয়ে রেডি করে নিচ্ছে আগে থেকে।
तदेवास्तानि धर्माणि प्रथमान्यासन्न ते हनाकं महिमानः ससन्ति यत्र पूर्वे साध्याः सन्ति देवाः। गङ्गातरङ्गरमणीयजटाकलापं गौरी निरन्तरविभूषितवामभागं नारायणः प्रियमनन्यमदापहारं वाराणसीपुरपतिं भज विश्वनाथ। गङ्गा गङ्गेभ्यो ब्रूयाद्यो जनानां शतैरपि मुच्यते सर्वपापेभ्यो विष्णुलोकं स गच्छति। नानासुगन्धिपुष्पाणि यथा कालो भवानि च पुष्पाञ्जलिर्मया दत्तं गृहाणं परमेश्वरी। मन्त्रपुष्पाञ्जलिं समर्पयामि। मातेश्वरि गङ्गादेव्यै नमो नमः। चरणकमलेषु पुष्पाञ्जलिं समर्पयामि।
एक ही बार जो तेरी शरणागति आता मैया, शरणागति आता,
দেখলি
यम की त्रास मिटा यम
ঠিক ফের ঠিক ঠিক, ওকে বাই, রাধে রাধে। দেখো কত সুন্দর লাগছে, আরতি হচ্ছে, চারিপাশটা দেখো শুধু।
मंगलकारिणी मैया, तू है सुखदाता मैया, जय गंगे माता। ब्रह्म स्वरूपिणी मैया, जो तुमको ध्याता मैया, जो तुमको ध्याता, तेरी दया से जो जन।
দেখো পুরো আলো নিভিয়ে দিয়েছে, তাও যেন জায়গাটা পুরো আলোয় ভরে গেছে। দেখো
आरती मात तुम्हारी जो जन गाता मैया।
হুইল চেয়ারে বসেও মানুষ আর তোমার হচ্ছে আরতি দেখতে এসছে। বেনারস অ্যাকচুয়ালি বেনারসি শাড়ির জন্য খুব বিখ্যাত কিন্তু। দেখো বন্ধুরা, কত বিভিন্ন ধরনের শাড়ি। এই যে কাকুর দোকান থেকে রাবড়ি নিলাম, দই নিলাম, ঠিক আছে। আজকে নয়, পনেরো বছর ধরে আসি। এই যে আঙ্কেল, आपके साथ रिलेशन कितना साल हो गया?
पंद्रह साल हो गया।
पंद्रह साल हो गया। बचपन से आता था इधर और लेके जा लेके जाता था, दही भी लेके जाता था। বন্ধুরা, আমি এখন বারাণসী থেকে চলে যাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে কামাখ্যা এক্সপ্রেস, ঠিক আছে। আমার গাড়িটা হচ্ছে দীনদয়াল উপাধ্যায় থেকে, তাই জন্য আমায় দীনদয়াল উপাধ্যায় যেতে হবে, ঠিক আছে। তো আমার গাড়িটা দীনদয়াল উপাধ্যায় থেকে চারটে পঞ্চান্ন, ঠিক আছে। বারাণসী ছেড়ে দিল গাড়ি।
Ballia New Delhi from Ballia to New Delhi via Banaras Prayagraj.
এই পাশে যে গাড়িটা দাঁড়িয়ে আছে সেটা বারাণসী থেকে বেরেলি যায়। বেরেলি, বেরেলি হচ্ছে তোমার হচ্ছে সম্ভবত নৈনিতালের কাছে, ঠিক আছে। এই ট্রেনগুলো বেরেলি, বেরেলি যে ট্রেনগুলো আমাদের ওখান থেকে যদি আসো, থেকে বেরেলি যায় হচ্ছে পার্ক এক্সপ্রেস, ঠিক আছে। ওটা হাওড়া কাঠগোদাম পার্ক এক্সপ্রেস যায়।